আমাদের থেকে এই দুইটি ক্যাপের কম্বো প্যাকেজ কিনলেই কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম একটি ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর পাশাপাশি পেয়ে যাচ্ছেন বাইক, উমরা, ল্যাপটপ সহ এরকম দারুণ দারুণ পুরস্কার জেতার মতো সুযোগ। আর আমাদের এই র্যাফেল ড্র কিন্তু ঈদের আগেই করা হবে, তাই দেরি না করে আপনি কিন্তু এখনই অর্ডার করতে হবে। আমাদের এই ক্যাপগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এই ক্যাপে প্রত্যেকটা ম্যাটেরিয়াল খুবই প্রিমিয়াম ভাবে দেওয়া হয়েছে। এই দোয়া ক্যাপটি দেখতে পাচ্ছেন, এটি আপনাকে রোদ থেকে যেরকম বাঁচাবে, আপনাকে সুন্দর একটি লুক দিবে, পাশাপাশি ইসলামিক একটি দাওয়াতও কিন্তু পৌঁছে দিচ্ছে মানুষের কাছে। আর আমাদের এই বাংলাদেশ ক্যাপটি দেখতে পাচ্ছেন, এটা যেমন আপনাকে সুন্দর একটি লুক দিবে, আপনাকে রোদ থেকে বাঁচাবে, ঠিক তেমনি দেশের প্রতি ভালোবাসার একটি অনুভূতিও কিন্তু আপনাকে দিবে। আর এই দুইটি ক্যাপ পারচেস করলে কিন্তু সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই ঘড়িটি ফ্রি। এই পুরো কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ে। প্যাকেজটি কিন্তু খুবই চমৎকার, আপনার এক কথা দেখলে প্রথমেই পছন্দ হয়ে যাবে। এই প্যাকেজটি খোলার সাথে সাথে পেয়ে যাবেন এরকম একটি thank you card এবং পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের এই সুন্দর প্রিমিয়াম ঘড়িটি। ঘড়িটি দেখতে কিন্তু দারুণ চমৎকার। এই ঘড়িটি দেখার সাথে সাথে আপনার খুবই পছন্দ হয়ে যাবে। এবং পরবর্তীতে পেয়ে যাবেন এরকম সুন্দর প্যাকেজিংয়ে করা আমাদের এই বাংলাদেশ এবং দোয়া ক্যাপটি। প্রত্যেকটি ক্যাপ খুবই প্রিমিয়াম। ইনশাল্লাহ আপনি অর্ডার করে দেখতে পারেন। অর্ডার করার পরে আপনার যখন এই ক্যাপগুলো আপনার হাতে পৌঁছাবে তখনই বুঝতে পারবেন ক্যাপগুলো কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর। আর ক্যাপগুলো যেহেতু আমাদের দেশের একটি সুন্দর অনুভূতি দিবে এবং ইসলামিক একটি দাওয়া কিন্তু আপনাকে পৌঁছে দিচ্ছে, তাই দেরি না করে আপনিও যদি আমাদের এই ঈদের আগের র্যাফেল ড্রোতে, মানে আমাদের ফাইনাল র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করতে চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অবশ্যই এখনই অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।